আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে আমরা যে রসুন চাষ করেছি, যারা কাঁচা বেচে দিয়েছি তারা তো দিয়েছি, সেগুলো মার্কেটে চলে গিয়েছে। কিন্তু যারা আমরা রসুন শুকোতে চাই তারা আসলে কিভাবে শুকোলে রসুনগুলো বৃষ্টির জলে ভিজবে না, সেটাই আজকে আলোচনা করব। তো বন্ধুরা দেখুন, আমরা অনেক পয়সা খরচ করে রসুন চাষ করে থাকি। রসুন যারা চাষ করে তারাই জানে যে রসুন চাষে কতটা খরচ হয়। তো আমরা কেউই চাই না সেই সকল রসুনগুলো এই মুহূর্তে ছাদে উঠার পরে সেগুলো ভিজে নষ্ট হয়ে যাক। একটা কথা মাথায় রাখবেন, রসুন যদি কাটার পরে ভিজে যায় তাহলে সেই রসুনটি ঘরে বেশি দিন স্টক করে রাখা যায় না। তার কারণ সেই রসুনটি কালো হয়ে যায়। সেই রসুনটি খোসা ছাড়ালে দেখবেন কালো আকৃতি এবং অল্প দিনই সেটা ঠোস হয়ে যায়, মানে কোয়াগুলো শুকিয়ে যায়। তো এবার আমরা রসুনগুলো আসলে কিভাবে শুকোবো, কিভাবে শুকোলে বৃষ্টির জল রসুনের মধ্যে প্রবেশ করতে পারবে না, সেটাই আজ আলোচনা করব। তো বন্ধুরা, দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন যাওয়া যাক ভিডিওর মূল বিষয়ের দিকে। আমি এখন ব্যাক ক্যামেরাটা অন করে নিচ্ছি। ওয়েদারটা কখনো মেঘলা, কখনো বা বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আবার কখনো রোদ। এই মুহূর্তে যেমন রোদে ঝলমল করছে, এই সময় বৃষ্টি যে কখন চলে আসে বোঝা যায় না। তাই আমাদেরকে পলিথিন আমাদেরকে রেডি করেই রাখতে হবে। কিন্তু শুধু পলিথিন দিয়ে ঢেকে কিন্তু রসুন মানে ভিজা ঠেকানো যায় না। তার কারণ যে কোনো সাইড দিয়ে সেই রসুনের ভিতরে পানি চলে যায়। তো সেটা আমরা কিভাবে রক্ষা করব? তো সেটা রক্ষা করার জন্য বন্ধুরা, যারা ছাদে রসুন শুকোতে চান তারা এই যে আমার মতো করে ইট দিয়ে গাঁথনি করে নেবেন। এই যে বন্ধুরা দেখুন, আমি এক লাইন করে চারি সাইডে ইট দিয়ে গাঁথনি করে নিয়েছি। এই যে এইভাবে ইট দিয়ে আপনারা পলিথিনের যে মাপ রয়েছে সেই মাপ ভালোভাবে মেপে তারপরে ইট দিয়ে এরকম গাঁথনি করে নেবেন। এর ফলে কী হবে বন্ধুরা, রসুন আপনাদেরকে রোজ গোছানোও লাগবে না। আপনি রাতে হয়তো ঘুমিয়ে আছেন, শুয়ে আছেন, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল, সেই যে রসুনটা ভিজে যায় সেরকম সমস্যার সম্মুখীন হতে হবে না। এই যে দেখছেন আমি চার কোনা করে ঘিরে ফেলেছি। এই যে এদিকে একটা ঘর করে রাখা আছে, এই যে, আর এই যে আমার সঠিক মাপের পলিথিন ওখানে রেডি করা আছে। এই যে একটা, ওই যে একটা, ওগুলো মানে বৃষ্টি হয়েছে সেই পানিগুলো ঝরানোর জন্য ওদিকে মানে রেখে দেওয়া হয়েছে। আপনাদের একটু ভালো করে দেখায়, এই যে এইভাবে মানে শুকোতে দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে আমার মতো করে এরকম ইটের গাঁথনি করে নিতে পারেন, তাহলে আপনাদের রসুন শুকাতে ভীষণ সুবিধা হবে। এই যে দেখুন আমি কত সুন্দর গাঁথনি করে নিয়েছি।
দেখুন তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের রসুন। এই রসুনগুলি আপনাদের এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে ভীষণ কাদা বর্ষায় আমাদের রসুন নষ্ট হয়ে যাচ্ছিল, তাই এই রসুনগুলো কাদাতে তোলা হয়েছিল। কাদা থেকে তুলে কাটার পরে সেগুলো ছাদে দেওয়া হয়েছে। আর দু একটা রোদ খাওয়ানোর পরে রসুনগুলো একটু ডললেই মানে সেই কাদাগুলো ঝরে যাবে আর কি, তখন সেই সাদা ব্রাইটনেসটা বেড়ে আসবে রসুনের। তো বন্ধুরা, আমরা যারা রসুন চাষ করে থাকি তারা রসুন শুকানোর জন্য এই ফর্মুলাটা ব্যবহার করতে পারি। এতে আমাদের রসুন একটা ভিজবে না, বরং আপনি যখন রাতে ঘুমোবেন তখন সামান্য একটা পলিথিন উপর দিয়ে ফেলে রাখলেই হবে, আপনাকে রোজ রোজ রসুন গোছাতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।